Paschimbanga Madhyamik routine 2025, West Bengal Board of Secondary Education examination routine 2025। Time অর্থাৎ শুরু হবে 10টা 45 থেকে এবং শেষ হবে 2টার সময়। এই কলাম বরাবর ডেট অর্থাৎ তারিখ দেওয়া আছে, এই কলাম বরাবর ডে অর্থাৎ বার দেওয়া আছে এবং এই কলম বরাবর সাবজেক্ট অর্থাৎ বিষয় দেওয়া আছে। তোমরা ভিডিওটিকে পজ করে পরপর দেখে নাও। যেমন 10/2/2025 অর্থাৎ 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার বাংলা, 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার ইংরেজি, 15ই ফেব্রুয়ারি শনিবার অঙ্ক, 17ই ফেব্রুয়ারি সোমবার ইতিহাস, 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, 19শে ফেব্রুয়ারি বুধবার জীবন বিজ্ঞান, 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভৌত বিজ্ঞান এবং 22শে ফেব্রুয়ারি শনিবার অতিরিক্ত সাবজেক্ট বা বিষয় যাদের আছে সেই বিষয়গুলোর পরীক্ষা হবে। তোমরা ভিডিওটিকে পজ করে লিখে নাও রুটিনটিকে।